Hello everyone, good afternoon সকলকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগতম। তো দেখো, আজকের ভিডিওটা শুরু করেছিলাম রান্নাবান্না থেকে, আর আজ হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবারের ভিডিও শ্যুট করে বুধবারে পোস্ট করছি। তা দেখো, রান্না শুরু হয়ে গেছে। দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সবটা দিয়ে ভালো করে মশলাটা কষে নিচ্ছি। আজকে রান্না হবে চিকেন। তো আর আলু ভাজা করেছিলাম সাথে, সেরকম আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। মানে বুঝতেই পারছো, ভিডিও শ্যুটটা একটা ভীষণ টাফের ব্যাপার হয়ে ওঠে। আর যেদিনকে তাড়াহুড়ো কাজ থাকে সেদিন তো একদম ক্যামেরা সাইডে রেখে দিয়ে কাজ করি, নইলে কিন্তু কাজের বারোটা বেজে যায়। আর ভিউজও ঠিকঠাক আসছে না, সেইভাবে অতটা ইচ্ছাও করছে না অতটা পরিশ্রম করতে। ভিডিও শ্যুট করা, এডিটিং করা সব নিয়ে বুঝতেই পারছো অনেকটা ঝামেলা হয়। আর সবথেকে মেন ব্যাপার হলো আমার কাছে ফোনটা সব সময় থাকে না। এখন যেহেতু পরীক্ষা আসছে, মেয়ের কাছে ফোনটা থাকে, পড়াশুনোর কাজে লাগে ফোন। সমস্ত পড়াশুনোর যে চার্ট সেগুলো ফোনে ওরা পাঠাপাঠি করা হয় আর কি। তো যাই হোক, রান্না এদিকে কমপ্লিট, চিকেন কষা, আলু ভাজা আর গরম ভাত, এই ছিল দুপুরের মেনু। প্রত্যেক দিন তো অনেক ঝোল বানাই, তো আজকে একটু কষা বানিয়েছিলাম। মেয়েটা বললো যে মা আজকে একটু কষা বানাও। তো এই যে দেখো, তারপর চলে এসেছি কলতলায় বাসন ধোয়ার জন্য। প্রত্যেক দিন তোমাদের সঙ্গে বাসন ধোয়াটা আমি শেয়ার করতে পারি না, তার কারণ কলতলায় ক্যামেরা নিয়ে আসাটা সম্ভব হয়ে ওঠে না, সেই জন্য। তো আজকে যেহেতু একটু ফাঁকা ছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করে ফেলি। কলতলা নাম হয়েছে, কলে প্রায় এক ঘন্টা মতো জল দেই, বাকি টাইম কিন্তু বালতিতে জল নিয়ে নিয়ে আর বাসন ধোয়া, কাপড় কাচা এগুলো করতে হয়। তবে কাপড় কাচাকাচিটা স্নানের আগেই সেরে নিই, আর বাসন ধোয়াটা তো করতে হয় পরে। আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিলেন সুস্মিতা দিদিভাই, আপনি লিখেছেন যে তুমি তোমার বিয়ের গল্প শোনালে খুব ভালো লাগলো ভিডিওটা। আগে যা আবার হয়ে গেছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুমি এখন যেন ভালো থাকো। তো দিদিভাই, আপনাকে জানাই প্রণাম এবং অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এই প্ল্যাটফর্মে কতদিন থাকতে পারবো ঠিকই আমি জানি না, তো ভালোবাসাটুকু থেকেই যাবে। এদিকে দেখো, সমস্ত বাসন আমি গুছিয়ে রেখে দিচ্ছি। ব্লগ এখন আর কেউ অতটাও দেখতে চাইছে না। এখন যেগুলোতে ইন্টারেস্টিং ব্যাপার, এন্টারটেনমেন্ট ভিডিও, সেগুলো সবাই বেশি পছন্দ করছে। ব্লগ যদি রানিং করতে হয় তাহলে প্রচুর পরিশ্রম লাগে, প্রায় পাঁচ বছরও লাগতে পারে, ধৈর্যের যেন শেষ নেই। সেরকমভাবে চালিয়ে যেতে গেলে তারপর পাবে তুমি সফলতা। অনেকেরই সফলতা আমি দেখতে পাচ্ছি যে ব্লগ ভিডিও করেই করছে, তবে সেই ধৈর্যের কাহিনিটা শোনার মতো সময় আমাদের নেই। প্রচুর ধৈর্য চাই, প্রচুর সময় দিতে হবে, তবে গিয়ে একটা ভিডিও ভাইরাল হবে। তবে যাই হোক, সব সময় তো আর ভাইরাল হওয়ার আশায় থাকলে হবে না, নিজের মতো করে কর্ম করে যেতে হবে। ফল হয়তো ঈশ্বর যদি ঠিক করে রেখেছেন তাহলে একদিন ঠিক পাওয়া যাবে, আর যদি নেই তাহলে ওটা না পাওয়ার মতোই।
তো না পাওয়ার গল্পটা একটু অন্যরকম, তার কারণ হচ্ছে আমরা হচ্ছি সাধারণ গৃহবধূ, বাড়িতে বসে থেকে কিছু করার চেষ্টার আশায় এই প্ল্যাটফর্মে আসা। আমার কিন্তু অন্য রকম কোনো রকম কিছু মানে মাইন্ডে নেই, আমার শুধু একটাই উদ্দেশ্য নিজে কিছু করার। সেটা যদি বাড়িতে বসে করতে পারি তাহলে আরও ভালো, তো না যদি করতে পারি সেখানে কিছু করার নেই বলো। প্রত্যেকটা হাউসওয়াইফ চায় নিজের পায়ে দাঁড়ানোর আর কিছু করার। তবে এই সোশ্যাল মিডিয়ায় আসার আগে অতটা বুঝতাম না যে কী রোজগার আর কি আর্নিং হয় এখান থেকে, তবে এখন যেহেতু বুঝতে পারছি সেই জন্য পরিষ্কার বলা ভালোই যে কিছু করার জন্যই আমি আসা, আমার হাজব্যান্ডের পাশে দাঁড়ানো, ছেলে মেয়েদের টুকটাক ইচ্ছেগুলো পূরণ করার জন্য। তবে ঈশ্বর সাথ না দিলে কোনো কিছু সম্ভব নয়। তো যাই হোক, একটা নতুন কন্টেনার নিয়ে এসেছি নুন রাখার জন্য। আগে যে কন্টেনারটা ছিল সেটা ছিল চ্যবনপ্রাশের একটা কৌটো, তো সেটাকে এখন বাই বাই জানিয়ে এই নতুন কন্টেনারটাতে নুন রাখবো, সেই জন্য দেখো ঢেলে নিলাম। একদম ইউনিক ডিজাইনের একটা কন্টেনার, দেখতে ভীষণ ভালো লাগছে। আমার এই ছোট্ট রান্নাঘরের জন্য আমি কন্টেনারগুলো এখানে রাখতে পারি না, সাইডে তুলে রাখা থাকে। আর যেটুকু মশলার প্রয়োজন হয় সেগুলো আমি বাটিতে করে নিয়ে আসি। আর ছোট ছোট চারটে কন্টেনার থাকে যেগুলো একদম প্রয়োজন সব সময়, যেমন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে আর হচ্ছে গরম মশলা আর চিকেন মশলা, এই চারটা কৌটোতে থাকে মশলা। আর বাকিগুলো আমার ওপরেও তোলা থাকে। এই ছোট জায়গার মধ্যে নিরামিষ আমিষ কন্টেনার রাখা কিন্তু সম্ভব নয়, সেই জন্য। তো যাই হোক, রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। এটা হচ্ছে প্রতিদিনের কাজ। আমরা প্রত্যেকটা গৃহবধূ আমাদের এই ছোট্ট সংসারটাকে গুছিয়ে রাখতে ভীষণ ভালোবাসি, তার সঙ্গে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, তাই না? তো এই যে এই একদম ফাঁকা ফাঁকা জায়গার মধ্যে আমার এই ছোট্ট রান্নাঘরটা থাকে হচ্ছে। তবে আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসছি, কাল দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে। টাটা সবাই।